Everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপ সেট, সেট নম্বর 2 GK 1 থেকে 40 পর্যন্ত। কার্তিক চন্দ্র মণ্ডলের সেটের প্লে লিস্টে পাবে। 1 নম্বর সেট দিয়েছিলাম GK 1 থেকে 40 পর্যন্ত, আজকে 2 নম্বর সেট একটু আলাদা লীলা রয়ের প্র্যাকটিস সেট থেকে। শুরু করা যাক, সময় নষ্ট করবো না। 1 থেকে 5 পর্যন্ত দেখতে পাচ্ছ। 1 নম্বর, হরপ্পার প্রত্নতাত্ত্বিক খনন কার্যের ফলে প্রাপ্ত নৃত্যরত নারী মূর্তিটি কিসের তৈরি ছিল? ব্রোঞ্জের, ডি নম্বর অ্যান্সার। 2 নম্বর, আগ্রায় ইতিমাদ উদ্দৌলার সমাধিসৌধ কে নির্মাণ করেছিলেন? নূরজাহান, বি নম্বর, সি নম্বর অ্যান্সার। 3 নম্বর, কোন ঘটনাকে ভারতীয়রা জাতীয় অপমান হিসেবে গণ্য করেছিল? Simon commission, A number answer. Rowlatt আইনকে কালা কানুন বলেছিল, কালো আইন, 3-এর হচ্ছে এ নম্বর। 4 নম্বর, মিসেস কেনেডি ও তার কন্যা মিস কেনেডিকে হত্যা করেন ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি, এ নম্বর অ্যান্সার। 5 নম্বর, পলাশি লুণ্ঠন কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেছিলেন? Brooks Adams, B number answer. 6 থেকে 10। 6 নম্বর, আনাইমুদি কোন পর্বতের উচ্চতম শৃঙ্গ? পশ্চিমঘাট পর্বতমালার উচ্চতম শৃঙ্গ আনাইমুদি, নীলগিরির দোদাবেতা, সাতপুরার ধূপগিরি বা ধূপগড়। 6-এর হচ্ছে সি নম্বর অ্যান্সার। 7 নম্বর, যে সংযোজন বাঁধ সামুদ্রিক দ্বীপ ও উপকূলের অগ্রভাগকে যুক্ত করে তাকে বলা হয় টম্বলো, বি নম্বর অ্যান্সার। কি বলা হয়? টম্বলো। 8 নম্বর, বিশাখাপত্তনম বন্দর ভারতের কোন উপকূলে অবস্থিত? উত্তর সরকার উপকূল, বি নম্বর অ্যান্সার। ইম্পর্টেন্ট, সম্পূর্ণ কিন্তু আলাদা লীলা রয়ের ক্লার্কশিপের থেকে। 9 নম্বর, পশ্চিমবঙ্গের সর্বাধিক তপশিলি জাতি রয়েছে কোচবিহারে, বি নম্বর অ্যান্সার। 10 নম্বর, লুধিয়ানায়, পাঞ্জাবে লুধিয়ানায় কিসের গবেষণাগার অবস্থিত? ভুট্টা, এ নম্বর অ্যান্সার। আলু সিমলা, ধান কটক বা উড়িষ্যা। 10-এর হচ্ছে এ। 11 থেকে 14। 11 নম্বর, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর দ্বারা ভোটদানের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়? 61তম সংবিধান সংশোধন, C number answer, very very important. 12 নম্বর, জরুরি অবস্থার সময় সকল মৌলিক অধিকারের ওপর স্থগিতাদেশ জারি করা হয়, ব্যতিক্রম কোনটা ছাড়া? ডি নম্বরে অপশন দেখো, জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা ছাড়া বাকি সবগুলো স্থগিত করা হয়, 12 ডি। 13 নম্বর, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়সীমা কত? 65 বছর, ডি নম্বর অ্যান্সার। 14 নম্বর, ভারতের রাজ্য ও কেন্দ্রের মধ্যে ক্ষমতা বন্টনের তালিকাতে শিক্ষাকে কোন তালিকার অন্তর্গত করা হয়েছে? বেশিরভাগ সেটাই কিন্তু পাওয়া যাচ্ছে যুগ্ম তালিকা, কেন্দ্র ও রাজ্য মিলে যুগ্ম তালিকা, 14-র সি নম্বর। 15 থেকে 19। 15 নম্বর, রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? CD Deshmukh, CD Deshmukh, D number. Chittaranjan Dwarkanath Deshmukh, CD Deshmukh, 15 D. 16 নম্বর, সরকার অধীনস্থ ভারতের দ্বিতীয় বৃহত্তম ব্যাংক কোনটি? Punjab National Bank, C number answer.
17 নম্বর, বুল মার্কেট কিসের সংকেত বহন করে? শেয়ার বাজার সাথে কিন্তু ক্রমবর্ধমান অর্থনীতি, 17-র এ নম্বর, ক্রমবর্ধমান অর্থনীতি। 18 নম্বর, বর্তমানে কে ট্রেজারি বিল ইস্যু করে? কর্পোরেট সংস্থা, সি নম্বর অ্যান্সার। 19 নম্বর, নিউমাটোফোর, নিউমাটোফোর অর্থাৎ শ্বাসমূল এর উপস্থিতি দেখা যায় ম্যানগ্রোভ উদ্ভিদে, 19-এর এ নম্বর অ্যান্সার। 20 থেকে 23, 20 নম্বর, সেলোনোসাইট কার রেচনাঙ্গ? সেলোনোসাইট কার রেচনাঙ্গ? বি নম্বর, প্ল্যাটিহেলমিনথেস, প্ল্যাটিহেলমিনথেস, বি নম্বর অ্যান্সার। 21 নম্বর, মানুষের চোখের কোন অংশে প্রতিবিম্ব গঠিত হয়? রেটিনায়, এ নম্বর অ্যান্সার। কর্নিয়া দান করা হয়, চক্ষুদানের সময় কর্নিয়া দান করা হয়। আইরিশ, আইরিশের ফলে চোখের রং কালো, নীল, বাদামি সব কিসের জন্য হয়? আইরিশের জন্য। 21-এর হচ্ছে এ নম্বর। 22 নম্বর, অরিজিন অফ লাইফ, এক হচ্ছে অরিজিন অফ স্পেসিস, এটা হচ্ছে ডারউইনের, আর এটা হচ্ছে অরিজিন অফ লাইফ, রচয়িতা হচ্ছে ওপারিন, বি নম্বর অ্যান্সার, ওপারিন, 22-এর বি। 23 নম্বর, যে যন্ত্রের দ্বারা সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? ফ্যাদোমিটার, সমুদ্রের গভীরতা ফ্যাদোমিটার, সি নম্বর অ্যান্সার। হাইগ্রোমিটার বায়ুর আর্দ্রতা, ম্যানোমিটার গ্যাসের চাপ, পাইরোমিটার উচ্চ তাপমাত্রা, 23-এর হচ্ছে সি নম্বর। 24 থেকে 28, 24 নম্বর, রামধনুর সর্বনিম্ন অবস্থানে কোন বর্ণ দেখা যায়? বেগুনি, এখানে দেখেছি, দেখো ইন্ডিগো দিয়েছে, সি নম্বর গাঢ় নীলটা। 25 নম্বর, তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কোনো অর্ধপরিবাহীর রোধ, তাপমাত্রা দিলে পরিবাহীর রোধ কমে এবং চালকতা বাড়ে, সেখানে রোধ কি হবে তাহলে? কমবে, ডি নম্বর অ্যান্সার। অর্ধচালক জার্মেনিয়াম, সিলিকন, তাই না? উত্তর এগুলো উদাহরণ। 26 নম্বর, 24 থেকে 28, 26 নম্বর, মিলি অ্যাম্পিয়ার আওয়ার, এগুলো ব্যাটারিতে লেখা থাকে, মিলি অ্যাম্পিয়ার আওয়ার কি নিচের কোন রাশির একক? আধান, অর্থাৎ চার্জ, ইলেকট্রিক চার্জ, আধান, যার এসআই একক কুলম, রোধের একক ওহম, তড়িৎ বিভব ভোল্টামিটার, তড়িৎ প্রবাহ মাত্রা অ্যাম্পিয়ার। 27 নম্বর, নিচের কোনটির উপস্থিতির জন্য তাজমহলের রং হলুদ হয়ে যাচ্ছে? Sulphur dioxide, sulphur dioxide, B নম্বর অ্যান্সার। 28 নম্বর, জলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস দ্রবীভূত করলে দ্রবণের পিএইচ এর মান কি হবে? পিএইচ এর মান হবে হ্রাস পাবে, বি নম্বর অ্যান্সার। 29 থেকে 32, 29 নম্বর, নিচের কোনটি লাফিং গ্যাস, হাস্য gas? Nitrous oxide, N2O, B নম্বর। HNO3 nitric acid, এ নম্বরে যেটা। 30 নম্বর, হেবার পদ্ধতিতে NH3 এর প্রস্তুতিতে অ্যামোনিয়া প্রস্তুতি, NH3 এটা হচ্ছে বি নম্বর। অনুঘটক হিসাবে লোহা ও উদ্দীপক হিসাবে MO কাজ করে। MOটা বুঝতে পারছি না কার, কমেন্ট বক্সে লিখে পাঠাবে। 30-এর বি। 31 নম্বর, বিখ্যাত নটরাজ মন্দিরটি কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু। নটরাজ মন্দির তামিলনাড়ুতে অবস্থিত, বি নম্বর। 32 নম্বর, বোটো উপজাতিরা ভারতের কোথায় বসবাস করে? Ladakh, C number answer, important প্রশ্ন, 32-এর সি। 33 থেকে 37। 33 নম্বর, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? 11ই জুলাই, এ নম্বর অ্যান্সার। 1 ডিসেম্বর এইডস দিবস। 34 নম্বর, ইন্ডিয়া 2020 শীর্ষক বইটির লেখককে? India 2020 APJ Abdul Kalam, missile man, মিসাইলের জনক, wings of fire APJ Abdul Kalam. Chetan Bhagat 5 point সমবন, চেতন ভগতের লেখা। 3 mistakes of my life Chetan ভগতের। এই 5 পয়েন্ট সমবন থেকে 3 ইডিয়টস বই লেখা হয়েছে ওর উপর ভিত্তি করে। Salman Rushdie, midnight children, Salman Rushdie. 34-এর হচ্ছে ডি নম্বর। 35, ইরানি ট্রফি নিম্নলিখিত কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেটের সাথে। Rovers cup, Merdeka cup football, soccer শব্দ football, hockey Beighton cup, Aga Khan cup, Major Dhyanchand trophy hockey, হকির জাদুকর মেজর ধ্যানচাঁদ। ধনরাজ পিল্লাই কিসের সাথে যুক্ত? হকির সাথে। Badminton Thomas cup, Uber cup ব্যাডমিন্টনের সাথে। 35-এর হচ্ছে বি। 36, কোন দেশ আর্থিক ঝুঁকি মোকাবিলায় এক দেশ এক নীতি প্রণয়ন করেছে? চীন, বি নম্বর। 37 নম্বর, কোন মহাদেশের রাষ্ট্রপতি এবং প্রতিনিধিরা AG 11 নামে সবুজ শিল্পায়ন উদ্যোগ চালু করেছেন? আফ্রিকা, বি নম্বর অ্যান্সার। 30 থেকে 40। 38 নম্বর, আইগট কর্মযোগী প্ল্যাটফর্ম হলো একটি অনলাইন লার্নিং পোর্টাল যা কোন শ্রেণীর লোকদের জন্য চালু করা হয়েছে? Government official, D number answer. 39, নিচের কোন সংস্থা ভারত বিল পেমেন্ট তৈরি করেছে? NPCI, B নম্বর অ্যান্সার। 40 নম্বর, ইউনিসেফের জেনারেশন আনলিমিটেড কোন দেশের সহযোগিতায় COP28-এ গ্রিন রাইজিং উদ্যোগ চালু করবে? ভারত, বি নম্বর অ্যান্সার। এই গেল কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপের সেট 1 থেকে 40 পর্যন্ত জিকে উত্তর এবং যতদূর পারলাম বাকি অপশনগুলো বলার চেষ্টা থাকলো। তো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে।